Hello friends, welcome back to my channel. আজকে গরু মাংস রান্না করে দেখাবো। বাসায় কোনো প্রকার বাটা মশলা না থাকলে কিভাবে আপনারা গোটা মশলা দিয়ে রান্না করতে পারেন খুব কম সময়ে, খুব সহজে, এটাই আজকে দেখাবো। এজন্য আমি এক কেজি পরিমাণে গরু মাংস নিয়েছি। এর মধ্যে পাঁচটা এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম দুইটা, লবঙ্গ দিয়ে দিলাম চারটা, দারুচিনি দিয়ে দিলাম চার টুকরা, আর শুকনো মরিচ দিয়ে দিলাম দশ থেকে বারোটা, পেঁয়াজ দিয়ে দিলাম দুই মুঠ পরিমাণে। এখানে কিন্তু আমি সব উপকরণে গোটা মশলা ইউজ করেছি। যেহেতু আমি শুকনা মরিচ ব্যবহার করেছি এজন্য আমি কাঁচামরিচ দিলাম তিনটা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এরপরে হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণের, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণ আমি এক চামচ আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম, লাগলে পরে দিয়ে নিব। এরপরে গোটা রসুন ব্যবহার করছি, একটা বড় গোটা রসুন ইউজ করেছি। সাথে দিয়ে দিলাম আদা, আদাটাকে আমি থেতো করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম তেল, রান্নার রেগুলার তেল পাঁচ চামচ। এরপরে দিয়ে দিলাম জিরা বাটা, এক চা চামচ পরিমাণে জিরা বাটা দিয়েছি, আপনারা চাইলে গোটা জিরাও দিতে পারেন। এরপরে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় আমি শুকনো মরিচগুলোকে ভেঙে নিচ্ছি, তাহলে এটার সুন্দর একটা কালার এবং ফ্লেভার আসবে। এই মাখানোটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এর আগে আমি একটা গরু মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে আমি মাখানোর পরে যে ভিডিওটা, এই ফুটেজটা ছিল না। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব মাখানোর পরে কিভাবে আমাদেরকে রান্নাটা কমপ্লিট করতে হবে। আপনারা চাইলে ওভাবে মাখিয়ে নিয়ে এভাবে কষিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করতে পারেন। এরপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, জাস্ট হাত ধোয়া পানি এটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চুলার জালটাকে অন করে দিব, দিয়ে খুব ভালোভাবে এখন কষিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার কষানো প্রায় হয়ে গেছে। প্রথমবার কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা কত সুন্দরভাবে উঠে এসেছে। এখন আমি অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এই পানির মধ্যে খুব ভালোভাবে এটাকে আবারও কষিয়ে নিব। এই কষানো পর্যায়ে যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ধীরে ধীরে তার ফ্লেভারগুলো ছেড়ে দিবে। অন্যদিকে রসুন এবং পেঁয়াজ যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এমনিতেই মাংসের একটা ঘন ঝোল তৈরি হয়ে যাবে। এইভাবে আমি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব। নিয়ে আরও একবার আমি কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। টোটাল আমি তিনবার খুব ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন এই আলুর সাথে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব।
আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচের দিকে লেগে না যায়। সামান্য কিছু পরিমাণে পানি অ্যাড করে নিয়ে এটাকে আরও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কষানোর ফাঁকে আলুটা আধা সিদ্ধ হয়ে যায় এবং মাংসটা আরও একটু পরিমাণে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঝোলের জন্য আড়াই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে খুব হাই হিটে রান্না করে নিব। ঝোলটা যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন আর দুই থেকে তিন মিনিট রান্না করে চুলার জালটা অফ করে দিব।
আর এই ফাঁকে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে।
এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে এবং দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও খুব মজা হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট।